আমেরিকার বাফলে বাঙালি নিহত হয়েছেন, একজন হচ্ছেন কুমিল্লার বাবুল নামে এবং আরেকজন হচ্ছেন আমাদের সিলেটের সিলেট শহরের মেজরটিলা বাজারের একটু সামনে ইসলামপুর ডি এই একশো উনিশ বাই দুই এই বাসাতেই বড় হয়েছেন আবু সালেহ মোহাম্মদ ইউসুফ। মূল নাম হচ্ছে আবু সালেহ মোহাম্মদ ইউসুফ, ডাক নাম হচ্ছে জনি। জায়গাটি যদিও তার জন্মসূত্র বড় হওয়া ওটা আসলে সিলেটের মেজরটিলা এলাকা এবং এখানেই তিনি বসবাস করতেন। আসলে তিনি এক বছর পূর্বেই তিনি আমেরিকায় সপরিবারে তার দুটি বাচ্চাকে নিয়েই আসলে পাড়ি জমান। যেই এক বছর না হতেই আসলে তিনি কৃষ্ণাঙ্গদের বা আসলে কি ঘটনা হয়েছিল তার পরিবার, তার মায়ের কাছ থেকে, তার ফ্যামিলির কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে আসলে সঠিক আপডেট তাদের ফ্যামিলির কাছ থেকে আমরা দেওয়ার চেষ্টা করব কি হয়েছিল সেদিন আমেরিকায়।
আসলে মূল ঘটনাটা কীটা হয়েছে, এই ঘটনাটা আমার ভাই সহ আবু সালেহ মোহাম্মদ ইউসুফ এবং আরেকজন তার সাথে ছিলেন যিনি বাবুল, এই দুজন ব্যক্তি এবং যে আততায়ী গুলি করছে তারা ব্যতীত মনে হয় না এই সত্য ঘটনাটা মানে কেউ আসলে প্রকৃত সত্য ঘটনাটা জানে কীভাবে কী হয়েছে। বাবুল আহমেদ যিনি, তিনি হচ্ছে মেরিল্যান্ডের একজন, মানে মেরিল্যান্ডেই উনি স্থায়ীভাবে থাকতেন। উনি হচ্ছে একজন রিয়েল এস্টেট বিজনেসম্যান। হচ্ছে নায়াগ্রা ফলসে ওনার কিছু প্রপার্টি হয়তো বা উনি কিনছিল বা উনি এই ধরনের এই কনস্ট্রাকশন ফ্রিল্যান্সিং কাজ করে। ছয় সাত মাসের মতো উনি হচ্ছে মেরিল্যান্ড থেকে নায়াগ্রা ফলসের ওইখানে বাফেলোতে হচ্ছে উনি শিফট করে। ওনার দিন সাতাশ তারিখ হচ্ছে বিল্ডিংটাও বিক্রির জন্য, রিনোভেশনের জন্য ভেন্ডর হিসাবে অ্যাপয়েন্ট করা হয়। যাওয়ার পরে হচ্ছে ওনারা ল্যান্ডলর্ড হয়তো বা <clears throat> Babul আহমেদকে বলে দিয়েছিল যে কোড নাম্বার, ওইখানে কি বক্স থাকে, ওই কি বক্সে কোড নাম্বার প্রেস করে হয়তো বা কি বক্সটা ওপেন হয়েছে, দরজার চাবিটা নিয়ে তারা দরজা খুলবে, তখনই নাকি ভিতর থেকে হচ্ছে তিন চারটা মানে শুটার তিন চারটা শ্যুট করে। করলে হচ্ছে ওইখানে স্থানীয় হচ্ছে আমেরিকান একজন মহিলা সে ওইখানে ছিল, তার বাসা পাশেই, দুইটা ঘর পাশেই। সে যেটা বললো যে ভিতর থেকে শ্যুট করা হয়েছে, ভিতর থেকে শ্যুট হয়েছে, বাইরে থেকে গোলাগুলির কোনো আওয়াজ সে পায় নাই। বুঝতে পারছি আমার বোধগম্য অনুযায়ী যে আমার ভাইয়ের লাশটা হচ্ছে ঠিক দরজার সামনেই পড়েছিল, আর বাবুল আহমেদ যে শ্যুট করার পরে হচ্ছে একটু দৌড়ে রাস্তার ওই পাশে আসলে পুলিশ আসে মনে হয় কিছুক্ষণ পরে বা কিছু সময় পর পুলিশ এসে ওনাকে রেস্কিউ করার চেষ্টা করে। পুরোপুরি রেস্কিউ করতে না পেরে প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে, তারপরে হচ্ছে হসপিটালে গেলে ওনারে ডেড ঘোষণা করা হয় ওনারে। তো আমার ভাইয়ের লাশ নাকি প্রায় ছয়টা পর্যন্ত মানে এখানে পড়েছিল। ক্রাইম ইন্সপেকশনের জন্য তাদের হয়তো বা প্রসিডিউর করার জন্য লাশ নাকি ছয়টা পর্যন্ত পড়েছিল ওই মহিলার বাসার মধ্যে। ঘটনাটা যখন ঘটে ওইখানে আপনার হসপিটাল থেকে পুলিশ আপনার ধরেন ভিকটিমদের আইডেন্টিফাই করার জন্য তাদের হয়তো বা ড্রাইভিং, যেমন আমার ভাই কি এই কয়েকদিন আগেই হচ্ছে উনি ড্রাইভিং লাইসেন্স হোল্ড করে, রিচ করে আর কি, ড্রাইভিং লাইসেন্স উনি পাইছে এই কয়েকদিন আগে। আইডেন্টিফিকেশনের জন্য তাদের ছবি টবি নিয়ে হচ্ছে বাসায় বাসায় যায়। তো ওইখানে নিয়ে গিয়ে নাকি আমাদের ভাবিকে ওই ছবি দেখায় পুলিশ, বলে যে এই নাম্বার, এবং একটা নাম্বার দিয়ে নাম্বার দিয়ে বলে যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। তো যোগাযোগ করলে নাকি জানা যায় যে এরকম এরকম একটা ইনসিডেন্ট হয়েছে ওই জায়গায়। ওনারা থাকতো হেজেলউডে, আর হচ্ছে ইনসিডেন্টটা হয়েছে জেনার স্ট্রিটে।
জাতীয় টেলিভিশন বলেন আর লোকাল বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, আসলে একটা কথা উঠতে হচ্ছে যে তাদের কাছে আসলে চাঁদা চেয়েছিল বা তারা আসলে টাকা দেয়নি, এরকম একটা উত্তপ্ত পরিবেশ ছিল এবং সেখান থেকে আসলে তাদেরকে মারা হয়েছে বা গুলাগুলি করা হয়েছে বা ছুরি আঘাতও করা হয়েছে। আসলে এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন প্লিজ।
মূল বিষয়টা হচ্ছে আমি প্রথমেই এটা ক্লিয়ার করে নিছি যে ওইখানে যে দুজন মারা গেছে এবং যে মারছে আর সৃষ্টিকর্তা ছাড়া আসলে এটা সত্যতা কোনো কিছুরই কোনো সত্য কিছু না। আমরা যা বলতেছি হাইপোথেটিক, এক একজন এক এক ধরনের স্টেটমেন্ট যে যার কাছ থেকে পারতেছে। কোনো নিউজে দেখতেছি আমার ভাইয়ের নাম বিকৃত হয়েছে, মানে একটা নিউজ করতেছে কিন্তু সেইখানে যে ভিকটিম তার নামটাই ঠিকমতো, নামের স্পেলিং বলেন, একজন মানুষের নামের আইডেন্টিটিটাই তো সে যে সে তার নাম এইটা, তার বাবা এইটা, তা না হইলে তো নামের দরকার ছিল না। তো সেইখানেই কনফ্লিশন মানে কনফ্লিক্ট করতেছে। আমি নিজেও দেখছি সময় টিভি থেকে শুরু করে ডিবিসি নিউজ থেকে শুরু করে অনেক চ্যানেলে, আমি কাউকে ছোটো করার জন্য কিছু বলতেছি না, হয়তোবা ওনারা আর একটু সচেতন হয়ে সচেষ্ট হয়ে যদি সব কিছু নিখুঁতভাবে উদ্ঘাটন করে, সত্য জেনে জিনিসগুলা উপস্থাপন করতে পারত। এই ঘটনাটা ঘটছে, যে মারছে তারই তো এখনও আপনার নিউ ইয়র্ক কিংবা ইউএস এর মতো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা এখনও তারাই আইডেন্টিফাই করতে পারে নাই। আর আমরা যারা এখানে বসে আছি আমরা কি করে যে চাঁদা পাইতো বা চাঁদার জন্য, হ্যাঁ কেউ কেউ বলতেছে যে বাবুল সাহেবের সাথে নিগ্রোদের কিংবা আপনার কৃষ্ণাঙ্গদের কোনো সমস্যা ছিল, এই ধরনের চিন্তাভাবনা। এখন যারা এইগুলা বলতেছে তারা কিসের ভিত্তিতে বলতেছে এটা তারাই জানে। তবে আমার ভাই নিপাট একজন কর্মঠ লোক, সে তার কাজের জন্য গেছিলো, তার সাথে এইগুলার কোনো there is no option, কোনো যোগসাযোগ মানে প্রশ্নই আসে না আর কি। সে হচ্ছে ওইখানে কাজ করার জন্য গেছে ওনার সাথে। এখন বাবুল সাহেবের সাথে কি আছে না আছে, যেহেতু উনি real estate businessman and construction related business করতে গেলে কি হয়েছে না হয়েছে বা ওনার প্রিভিয়াস কোনো ডিউ ছিল কি না একমাত্র উনি জানে, উনি যেহেতু মৃত কিংবা ওনার আশপাশে ওইখানে যারা আছে ওনারা জানে। কিন্তু আমার ভাই হচ্ছে অ্যাজ এ ফ্রিল্যান্সার ওয়ার্কার হিসাবে সে অ্যাপয়েন্টেড হয়ে হচ্ছে আপনার ধরেন ওইখানে কাজ করতে গেছে। তবে ওভারঅল সব কিছু বিচার বিশ্লেষণ করে যতটুকু এখনো পর্যন্ত বুঝতে পারছি যে ওনাদের ওনারা দুজনই হচ্ছে যখন গেছে বাক্য বিনিময়েরই সুযোগ হয় নাই, ভিতর থেকেই হচ্ছে শুট আউট শুরু হয়েছে। ওইখানের লোকজন যেটা অ্যাজাম্পশন করতেছে এবং এটা এটাও একটা হাইপোথেটিক থিঙ্কিং, তারপরেও এটা কিছুটা হইলেও ভ্যালিডিটি। অনেক জায়গা নাকি ওরা ভাড়া টাড়াও ঠিক মতো দেয় না, তো যেহেতু ওইখানে ল্যান্ডলর্ডের সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না, তো এরকম হইতে পারে যে ওইখানে ওই কৃষ্ণাঙ্গগুলা কিংবা ওই যারাই ছিল যে ভিকটিম, যে আপনার ধরেন এই ক্রাইমটা করছে যে ছিল, তাকে হয়তোবা হটানোর জন্য যে আমি এখানে কাজের জন্য লোক পাঠাইলে হয়তোবা ও বিরক্ত হয়ে হয়তোবা চলে যাবে, কিংবা কেউ কেউ বলতেছে যে ওরা হয়তোবা মনে করছে, কারণ যেহেতু ওরা ড্রাগ কিংবা আপনার ওয়েপেন এইগুলার সাথে ওরা মানে সংশ্লিষ্ট থাকে, তো ওরা চিন্তা করছে হয়তো বা পুলিশ আসছে, তাই ওরা কোনো কিছু না চিন্তা করে না ভেবে ভিতর থেকে হচ্ছে ওরা শ্যুট করছে। সাধারণত আমাদের প্রবাসীরা আপনার নিহত হওয়ার পরে যে লাশ আনার প্রক্রিয়া, আর যেহেতু আমার ভাই প্রথমে ভিজিট ভিসায় গিয়ে হচ্ছে উনি অ্যাসাইলাম সিকার, তারপরে উনি আবার ওয়ার্ক পারমিটও রিচ করছে। রিসেন্ট সপ্তাহ দশ দিন আগে উনি হচ্ছে লাইসেন্স পাইছে, ড্রাইভিং লাইসেন্স পাইছে এবং উনি একটা গাড়িও কিনছে, মানে উনি একটা স্টেবল সিচুয়েশনে চলে আসছিল। তো এখন হচ্ছে উনার এই লাশ যদি আনা যাবে না ওইরকম না, আনা যাবে হয়তো বা, কিন্তু লাশটা আনতে গেলে যে প্রসিডিউর, ওই প্রসিডিউর আপনার ফুলফিল করে অনেক ধরনের অনেক পারমিশন আছে, গভর্নমেন্ট পারমিশন, এইগুলা আপনার ধরেন অ্যাচিভ করতে ধরেন এক থেকে দেড় মাসের মতো সময় লেগে যাবে। একজন মুসলিম হিসাবে এখন যেটা আমরা হারাইছি আমাদের ভাই, সেটা তো আমরা রিকভার করতে পারবো না, বা সেটা রিকভার করার কোনো মানে অল্টারনেট কোনো অপশন আসলে পৃথিবীতে নাই। একবার মানে জন্ম একবার হয়, মৃত্যু একবার হয়, ওইটার কোনো অল্টারনেট থাকে না। তো এটা যেহেতু পারতেছি না, তো আমরা এটাই আমাদের চিন্তা ভাবনা, আমরা পারিবারিকভাবে আমার বাবা, আমার চাচারা সবাই মিলে এবং আমাদের আরও আত্মীয় স্বজন, গ্রামের কিছু ময় মুরব্বিয়ান সবাই মিলে আমরা গতকালকে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে মানে ফি আমানিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে যে ওইখানে কমিউনিটির সাথে যে কোঅপারেট করতেছে উনি হচ্ছে দুলাল, ওই যে আমার চাচাতো ভাইয়ের সম্বন্ধী, তো উনি হচ্ছে ওই কমিউনিটি বাফেলো হচ্ছে আপনার ধরেন ওই প্রায় সিক্সটি সেভেন্টি থাউজেন্ডের মতো বাংলাদেশি পিপলস থাকে। তো ওই কমিউনিটিটা অনেক স্ট্রং, তারা অনেক ইউনাইটি আছে তাদের মধ্যে। তো ওইখানে জানানো হয়েছে যে লাশ যত দ্রুত আজকে হচ্ছে আপনার ইউএসএ টাইম, আজকে যেহেতু উইকডে, গতকালকে উইকেন্ড ছিল দেখে হয়তো বা তারা রিলিজ করে নাই, হয়তো আজকে পোস্টমর্টম করার পরে হয়তো বা হসপিটাল থেকে লাশটা রিলিজ করবে। রিলিজ করলে তারা পাওয়ার সাথে সাথে হয়তো বা আমাদের সাথে কমিউনিকেট করে ওইখানে হচ্ছে দাফনের, মানে আপাতত আমরা ইনিশিয়ালি ওইখানে দাফনের সিদ্ধান্তটাই নিয়েছি।